রুপার কথায় আরো একবার প্রেগনেন্সি টেস্ট করে সত্যিটা জানার পরে কুন্তলাকে উচিত শিক্ষা দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী আপডেটে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। সূর্য এবং দীপা সোনাকে বলে, সোনা তুমি প্রেগনেন্ট নও, তোমার সাথে ওই কুন্তলা আর রুদি গেম খেলছে, তুমি আরো একবার প্রেগনেন্সি টেস্ট করো। দীপার কথা শুনে সোনা খেপে যায় আর বলে, তোমরা কি এখন আমার ক্ষতি করতে চাচ্ছ? তারপর সূর্য বলে, দেখো সোনা মা, সারা জীবন তুমি তোমার সিদ্ধান্তে সবটা করেছিলে, এবার একটাবার আমাদের কথাই তুমি আবারও প্রেগনেন্সি টেস্ট করো। সূর্য আর দীপার কথায় রাজি হচ্ছিল না সোনা, তাই সেখানে রূপাকে ফোন করে আসতে বলে দীপা। এরপর কৃষ্ণকে নিয়ে হসপিটালে ছুটে আসে রূপা। রূপা সোনাকে বলে, তোমাকে যে প্রথমবার প্রেগনেন্সি কিটটা কিনে দিয়েছিল, তারপর সোনা বলে, সেটা তো রুদি এনে দিয়েছিল। রূপা বলে, ওটা রুদির প্ল্যান করা কিট ছিল, যাতে করে তোমাকে বিশ্বাস করাতে পারে তুমি যে প্রেগনেন্ট। এরপর রূপার কথায় সোনা আবারও প্রেগনেন্সি টেস্ট করাতে রাজি হয়। অপরদিকে কুন্তলা রুদি জানতে পেরে যায় সোনা প্রেগনেন্সি টেস্ট করার জন্য হসপিটালে এসেছে, তাই রুদি কুন্তলা সোনার পিছু করে হসপিটালে ঢুকে পড়ে। কুন্তলা রুদিকে বলে, আমার সব প্ল্যান ভেস্তে গেল। রুদি বলে, তুমি টেনশন করো না মা, আমি নতুন করে প্ল্যান সাজাচ্ছি। অপরদিকে সোনার প্রেগনেন্সি টেস্ট শেষ হওয়ার পর সোনা জানতে পারে সে প্রেগনেন্ট নয়, তার সাথে রুদি এবং কুন্তলা গেম খেলেছে। এরপর সোনাকে নিয়ে দীপা সূর্য বাড়িতে চলে আসে। সোনা বলে, দীপা মা, তোমরা ঠিকই বলেছিলে এতদিন, কিন্তু আমি তাদেরকে অন্ধবিশ্বাস করে আসছিলাম। এরপর সোনা খেপে গিয়ে ভাবতে থাকে, আমি এই কুন্তলাকে দেখে নিব। কিছুক্ষণ পর সূর্যের বাড়িতে রুদি এসে হাজির হয়। রুদিকে দেখে সোনা বলে, তোমাকে এখানে আসার সাহস কে দিয়েছে? রুদি বলে, আমি তোমাকে সত্যিটা বলার জন্য এসেছি। আমি ওই কুমারের নাতি, কুমারী আমাকে দিয়ে নাটক সাজিয়েছিল তোমাদের ফ্যামিলিকে ধ্বংস করার জন্য। এরপর রুদির মুখ থেকে সবটা শুনে অবাক হয়ে যায় সূর্য এবং দীপা। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও তো কুন্তলাকে উচিত শিক্ষা দিক সোনা? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।